অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী বলে তারা কী পাপ করেছে? তাদের সঙ্গে এরকম ঘটনা বারবার কেন ঘটে? অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীরা বেতন কতটুকুই বা পায়? তাদের সংসারটাই ঠিকভাবে চলে না, হাত খরচার খরচটাই তারা পায় না। একজন পার্মানেন্ট কর্মীর সমান বা তাদের থেকে বেশি কাজ করেও তাদের থেকে 4 ভাগের 1 ভাগ বেতন মাত্র পায় অস্থায়ী কর্মচারীরা। তাতেও তাদের সেই বেতনের উপর মাঝে মাঝে কোপ পড়ে যায়, যার জন্য অস্থায়ী কর্মচারীদেরকে বিক্ষোভে নামতেও দেখা গেছে অনেকবার। আমরা দেখেছি বিভিন্ন পঞ্চায়েত এলাকায়, পৌরসভা এলাকায় এই সমস্ত ঘটনা বারবার ঘটছে, আকছার ঘটছে। রাস্তা বন্ধ করে তারা অবরোধ করছে, অফিসে তারা বিক্ষোভ করছে যে আমরা কাজ করব না, কাজে যাব না, যে কারণে এলাকায় নোংরা আবর্জনা পরিষ্কার করা যাচ্ছে না, গন্ধ ছড়াচ্ছে, এ সমস্ত আমাদের চোখে পড়ছে, আমরা আপডেট পাচ্ছি। তাহলে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে কি সেটুকু বেতনও সময় মতো দেওয়া যায় না, যাতে করে তারা কাজটা কন্টিনিউ রাখতে পারে, বিক্ষোভ এই সমস্ত জিনিসে অংশ না নিতে হয়? আবার একটা ঘটনা ঘটেছে আলিপুরদুয়ারে। আন্দোলনে নেমেছেন বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালের অস্থায়ী কর্মীরা। মঙ্গলবার সন্ধ্যে থেকে বুধবার কর্মবিরতি করে হাসপাতালে সুপারের অফিস ঘরের সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করেন। 21 জন অস্থায়ী কর্মী এদিনকে বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিয়েছিলেন। বিক্ষোভ কর্মসূচির ফলে হাসপাতালের পরিষেবার ব্যাঘাত ঘটছে। তখন রাস্তাঘাটে পরিষ্কার পরিচ্ছন্নতার পরিষেবা ব্যাঘাত ঘটছিল, এবারে হাসপাতালের পরিষেবা, যেটা মানুষের জীবন মরণের ব্যাপার, সেই জায়গাতেও কিন্তু পরিষেবার ব্যাঘাত ঘটছে, ঘটাতে বাধ্য হচ্ছে। অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীরা তো আর ইচ্ছা করে তারা বিক্ষোভ করছে না, তাদের ক্ষোভ থেকেই তারা বিক্ষোভটা করছে। অভিযোগ কি না, সংশ্লিষ্ট সুপারের আশ্বাস সত্ত্বেও কয়েক মাস ধরে মাসিক সাম্মানিকটুকু তারা পাচ্ছেন না। সেই একই ব্যাপার এখানেও, যা ঘটেছে চুঁচুড়া পৌরসভায়, যা ঘটেছে অন্যান্য পৌরসভায়, এখানে কিন্তু হাসপাতালে, যেটা সবথেকে জীবন মরণের জায়গা, এই জায়গাতেও কিন্তু তাই, অস্থায়ী কর্মীরা পাচ্ছেন না সময় মতো বেতন। খুবই লজ্জাকর পরিস্থিতি রাজ্যে, খুবই দুর্ভাগ্যজনক বিষয়। যাদের বেতন এত কম, তারাও যদি সময় মতো বেতন না পায়, তাহলে তারা কাজ করবেটা কী করে? তারা তো বিক্ষোভই করবে না, কাজ করতে পারছে না, সংসার চলছে না, বাধ্য হয়ে তাদেরকে কিছু না কিছু ব্যবস্থা নিতে হচ্ছে। সুপারের ঘরের সামনে তারা 21 জন অস্থায়ী কর্মী মিলে বিক্ষোভ করছেন, কতটা যন্ত্রণাদায়ক ব্যাপার। সুপারের আশ্বাস পেয়েছেন, তার সত্ত্বেও সময় মতো তারা সাম্মানিকটুকু পাচ্ছেন না। এমনকি তাদের স্থায়ীকরণের বিষয়টিও সম্পূর্ণ ঝুলে রয়েছে। চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারী পশ্চিমবঙ্গে স্থায়ী হওয়ার গল্পটা ভুলেই যাচ্ছে। স্থায়ী তো হচ্ছেই না। এক একজন চুক্তিভিত্তিক কর্মী 15 বছর 20 বছর থাকার পরও স্থায়ী হচ্ছে না, বেতনই বৃদ্ধি হচ্ছে না। 10 বছর অন্তর 1000 টাকা বেতন বাড়ছে, তাহলে হ্যাঁ, যেখানে মনে করুন আজ থেকে 5 বছর আগে একটা চপের দাম ছিল কত? 3 টাকা। আজকে একটা চপের দাম কত? 6 টাকা। খরচাটা ডবল হচ্ছে, অথচ তাদের বেতনটা বেড়েছে কত এই 5 বছরে? 500 টাকা, কারো কারো 1000 টাকা, কারো কারো সেটুকুও বাড়েনি। তাহলে খরচা বাড়ছে, ইনকামটা একই থাকছে, তাদের সংসারটা চলবে কেমন করে? আবার সেটুকু বেতনও যদি সময় মতো না পায় তাহলে কি করে সম্ভব? তাদেরকে বিক্ষোভে অংশ নিতে হচ্ছে। আমরা অনুরোধ করব আপনারা ভিডিওটিকে শেয়ার করে দিন, যাতে সরকারের কাছে পৌঁছায় এবং তারা এই বিষয়গুলোতে দৃষ্টি দেয়, এই সমস্ত চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারীগুলোর দিকে সরকার তাকায়। আপনারা কমেন্টে লিখুন যে নজর দিন, নজর দিন, কর্তৃপক্ষ নজর দিন, এই সময় মতো এদের বেতন বৃদ্ধি, এদের স্থায়ীকরণ, হ্যাঁ, এদের বেতনটুকু দেওয়ার ব্যবস্থা নিন। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। পরের আপডেট পেতে চোখ রাখবেন Smart duniya-য়।